পরে যে কইছিলাম স্কুলের মাইয়া গেলি আমার একটা লাগবো, তোরা তো আলি আলি ধরে লইবে একটা তো অন্তির আইতাছে না গা।
ওস্তাদ চিন্তা না, আলি আলি ধরে লইলাম।
এই তো আমার খবর কি?
নো টেনশন ওস্তাদ। নাই, চান্দা চান্দা যা আছে সব ওস্তাদ তুইলা লাগছি ওস্তাদ। চান্দা আপনি কোনো টেনশন করেন না।
ওস্তাদ আঙ্গ বাড়ি না ওস্তাদ, চার চারটে ভাই আছে ওস্তাদ, সব আপনার লেগে ওস্তাদ। আমি আজকে কি বিকাল দিয়ে এলাম ওস্তাদ।
ঠিক আছে, বিকেল বেলা ধরে তো লইবে, ঠিক আছে।
ওখানে ওস্তাদ তিনটা বাজে আর এক ঘন্টা দিয়ে এলাম সব আপনার লেগে, আপনার এখন চিন্তাই করেন না।
এই গাঞ্জা হইছে
উস্তাদ দুইটা মিনিট দাঁড়ান, চিপা তুলে ডলতাস।
গলতাছে, তাড়াতাড়ি করে রেডি করো। আবার যদি সিডি মিডিয়া বড় তো সমস্যা, বুঝো না? চালু করো। তঙ্গ লাগাই তো এডি আমি করতাছি মিয়া, যা কিছু দেখতাছ সব তঙ্গ লাগাই তো আমি করাইতাছি, কোনো সমস্যা নাই কিয়া।
স্যার দিছিল, আমার সামনে দিছিল, পুরো দেড় লাখ দিছে।
দেড় লাখ টাকা দিছে
হ্যালো সেডি
নারায়ণগঞ্জের তো নাকি শিখাইছে, মাল্লার শিখাইছে, মাত্র ফিরছে। আয় হায়, যত নেশা আছে সব মাঝের মধ্যে তুই তুমি গিয়ে তুলে গিয়ে লুই চালু করে যা, বানায় তুই মাথাটা গরম যা।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আবি। দিছি আজকে সেডি গো খাইছি তোরা গাঞ্জা বাবা।
limon, Rana, এই মাদক সেবনকারীরা শিপের এই আশেপাশে কোথাও আছে, ভালো করে খুঁজে দেখতে হবে।
জি স্যার। চলুন।
রাস্তার যে অবস্থা, একবার যদি উষ্টা খায় পড়ি তাহলে তো সেই ডিগ্রি আমার সব বার হয়ে যাবো।
বাবা, রাস্তার যে অবস্থা, যদি একবার উষ্টা গায়ে পড়ি আমার তো খুঁজছেই পাওয়া যাবে না কুচকুটির তলে। ও মা গো।
এই যাচ্ছ না কে? তোমরা কি ভয় পাচ্ছ?
স্যার আপনি লিডার মানুষ, আপনি স্যার আগে যেতে হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি আগে যাচ্ছি, আমাকে তোমরা একটু ছেড়ে দিয়ে রেখো।
ভালো করে খুঁজে দেখো তোমরা, ওদিক তুমি ওদিকটা দেখো, তুমি ওদিকটা দেখো, ওরা এই জায়গায় কোথাও আছে।
স্যার কোন জায়গায় তো স্যার বিশ্রাম পাইতাছি না
জি, ভালো করে খুঁজে দেখো, ওরা এই জায়গায় আছে। ডন limon ওদিকটা দেখো, রানা ওদিকটা দেখো,
স্যার, এদিকে তো কেউ নাই।
ওরা কি ওদিকে কোথাও আছে?
স্যার এটা এটা উঠাতে পারছি না স্যার, এটা মনে হয় ওদের স্যার।
আলগা পাইতেছো না?
জি না স্যার, এটা
এই তোমার গায়ে কোনো শক্তি নাই।
ভালো করে দেখো।
তোমরা কি দেখে কাজ করতে পারো না? তোমাদের কি কোনো হুঁশ জ্ঞান নেই?
স্যার আমরা মনে করছিলাম স্যার এটার ভিতরে থাকতে পারে।
তোমাদের তো কোনো জ্ঞান বুদ্ধি নেই। এটার ভিতরে কি থাকতে পারে? তোমরা ভালো করে খুঁজে দেখো, এটার ভিতরে আছে না ওইদিকে আছে?
স্যার স্যার আমার আমার মনে হয় কি স্যার এরা এই জায়গা থেকে পালাইছে, কোনো জায়গায় বিশ্রাম পাওয়া যাচ্ছে না।
আচ্ছা তাহলে তাহলে উপরটা খুঁজে দেখতে হবে ভালো করে।
হ্যাঁ চলুন স্যার।
উপরটা গিয়ে ভালো করে খুঁজে দেখবা, এদিক ওদিক চারদিক ঘুরে তোমরা ভালো করে দেখবা কি কি পাওয়া যায়।
হ্যাঁ স্যার আপনিও চলুন স্যার, তাড়াতাড়ি।
রানা তুমি এদিকটা দেখো, ডন limon তুমি ওদিকটা দেখো, দেখো ভালো করে খুঁজে দেখো কি কি পাওয়া যায়। ডন limon তুমি ওদিকটা দেখো তো, আর দেখো তো রানা ওটার ভিতরে কোনো অস্ত্র টস্ত্র কোনো কিছু পাওয়া যায় কিনা, যাও ভালো করে উপরটা উঠে দেখো।
স্যার আপনি কি পাগল হয়েছেন নাকি স্যার? এটা তো একটা লাইট।
ও
স্যার গাঞ্জা টাঞ্জা খাইছেন নাকি?
হ্যাঁ, কিছু বললে?
না স্যার কিছু না।
যুদ্ধে নামার আগে পিস্তলটা চেক করে নেই। ও, এটা তো খেলনা পিস্তল। সাহস, শুধু ভয় দেখাবো।
স্যার ভয় পেয়ে গেলেন নাকি?
আরে না, বুঝতে পারতেছি, ফাইটিং শুরু করতে হবে, যাও তুমি ওদিকে যাও। শালা একটু এলে দিছিল আমার শেষ কইরা।